আজকে আমি আপনাদের সবজি ভাজি করে দেখা। আমি মশলাগুলো নিয়ে নিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। আর এখানে আমি গাজর, শসা, আলু কুচি করে নিয়েছি একটা গ্রেটারের সাহায্যে। চিকন চিকন করে কুচি করলাম, এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম আর টমেটোটা একটু কুচি করে নিয়েছি। আর এখানে ডাল আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিলাম। তেল পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু ভাজিটা খেতে অনেক টেস্টি হবে। তো পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। বাদামি রং হয়ে গেলে হালকা বাদামি রং হবে। আর তেলটা দেখেন পরিমাণে একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু ভাজিটা খেতে অনেক মজা হবে। তো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তারপর এই তেলে পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব কুচি করা গাজর, শসা, আলু এখানে পেঁয়াজের সাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর ডাল দিব, ডাল দিয়ে ডালও কিছুক্ষণ ভেজে নিব। তারপর আমি বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, মশলাগুলো আছে এবং ক্যাপসিকাম, টমেটো আছে, সব কিছু কিন্তু একই সাথে দিয়ে দিব। তো যাই হোক, আমি এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি দেখেন। আর সবগুলো উপকরণ তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সব কিছু রেডি করে আমি চুলার কাছে রেখে দিয়েছি এবং একে একে আমি সবগুলো উপকরণ তেল পেঁয়াজের সাথে মিক্সড করে দিব। আর ভাজিটা কিন্তু কোনোভাবে ঢেকে দেওয়া যাবে না, ঢেকে দিলে সবজির কালার নষ্ট হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না, নরম নরম হয়ে যাবে। আমি দেখেন সবগুলো সবজি একদম তাজা তাজাই থাকবে, কালার নষ্ট হবে না, খেতেও অনেক মজা হবে। এই সবজিটা আপনারা পরোটার সাথে, ভাতের সাথে, রুটির সাথে, তারপর নানের সাথে, তুন্দুলের সাথে, যে কোনোভাবে চাইলে আপনারা খালি খালিও খেয়ে নিতে পারবেন। এত মজা হয়, ঘ্রাণটাও খুব সুন্দর হয়, দেখতেও খুবই ইয়ামি হয়। এখন দেখেন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস একে একে এখানে দিয়ে দিব। দিয়ে দিলাম ডাল। দেখেন ডালটা দিয়ে কিন্তু একটু ভাজতে হবে। ডালটা ভেজে নিলে আস্তে আস্তে থাকবে, দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি এখানে গাজর, শসা, আলুর সাথে ডাল কিছুক্ষণ ভেজে নেব। তারপর যে মশলাগুলো আছে সবগুলো মশলা এখানে ঢেলে দিব এবং ক্যাপসিকাম, টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আমি কিন্তু কোনোভাবে এখানে ঢাকি নাই, ঢাকনা দেই নাই। ঢাকনা দিলে কিন্তু, ঢেকে দিলে সবজির কালার নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, নরম হয়ে যাবে। অল্প আঁচে রেখে চুলাটা একটা একটা করে সব কিছু এখানে আমি দিয়ে দিচ্ছি। দেখেন আমার সবজিটা কিন্তু রেডি হয়ে গেছে।
এমন একটা কালারফুল টেস্টি সবজি যদি আপনি কারো সামনে দেন, আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে এবং সারা জীবন এর টেস্ট যাকে খাওয়াবেন তার মুখে লেগে থাকবে এবং সবার কাছে বলে বেড়াবে যে এমন মানুষের হাতে এত মজার একটা সবজি খেয়েছিলাম। আর যারাই আপনার এই সবজিটা দেখবে সে কিন্তু চেয়েই থাকবে, পছন্দ করবে।